নারীতেই পাবে ধরার বুকে স্বর্গ সুখের আস্বাদন। তার চেয়েও বড় কথা, নারীর জীবন সহজ নয়, নারী হয়ে বাঁচতে গেলে হিম্মত লাগে। নারী নারী সেজে বড্ড দোষী, সব কিছুতেই ঘ্যান ঘ্যানানি, চলতে গেলে কোমর ধুলাই, বলতে গেলে বাঁকাই ঠোঁট। চাওয়া পাওয়ার নাই তার শেষ, আকাশচুম্বী পাহাড় হবে যদি তাহার জমায় দোষ। পরনিন্দা পরচর্চা হয়েছে তার প্রধান পেশা, একবেলা রান্না করে তিন বেলা নাকি খোলাই ঠোঁট। সাজন কোজন কেনাকাটা, কৌশলে স্বামীর পকেট কাটা, শ্বশুর শাশুড়ির সেবার কথা অজুহাত তার পাতায় পাতায়। বাপের বাড়ির কথা এলে দেখবে তাহার ঢঙের বাহার, তেলমারা আর চালবাজিতে তাহার নজির মেলাইবার। তাই তো লোকে কথায় বলে, রং পাল্টানো দেখলে নারীর গিরগিটিও লজ্জা পায়। এত কথার পরেও আমি একটি কথাই বলতে চাই, নারীতে উত্থান, নারীতে পতন, নারীতেই জীবন প্রেমময়, নারীতেই পাবে ধরার বুকে স্বর্গ সুখের আস্বাদন। তার চেয়েও বড় কথা, নারীর জীবন সহজ নয়, নারী হয়ে বাঁচতে গেলে হিম্মত লাগে, লাগে মনের বল। টাটা।